আমাদের গাঁয়ে একসময় প্রচুর ভূত ছিল। শুধু রাত বিরেতে নয়, দিন দুপুরেও তারা একলা দোকলা মানুষকে বাগে পেলে ভয় দেখিয়ে দুষ্টুমি করত। দুষ্টুমি বলা উচিত, কারণ কখনো তারা কারুর ঘাড় মটকেছে বা ঠ্যাং ভেঙেছে বলে শুনিনি। তবে ভয়ের চোটে কেউ ভিড়মি খেয়ে মারা পড়লে কিংবা দৌড়ে পালাতে গিয়ে কারুর ঠ্যাং ভাঙলে সেজন্য তো আর ভূতকে দায়ী করা চলে না। যারা যা কাজ, ভূতের কাজটাই হলো মানুষকে ভয় দেখানো। যে ভূত ভয় দেখায় না সে আবার ভূত কিসের? কথাটা বলতেন আমার বড় মামা। বড় মামা রেলে চাকরি করতেন। ছুটি ছাটাই আমাদের বাড়ি আসতেন। সাংঘাতিক সাংঘাতিক সব ভূতের গল্প বলে আমাদের রক্ত জল করে ফেলতেন। গল্প শোনার পর আমরা যারা ছোট তাদের অবস্থা তখন শোচনীয়। কিন্তু তারপরই বড় মামা হেসে হো হো করে হাসতেন আর বলতেন, ওরে ভূতকে কখনো ভয় পাবি না, কারণ কি জানিস, মানুষ যেমন ভূতকে ভয় পায়, ভূতও মানুষকে খুব ভয় পায়। ভূত যদি ভয় দেখায় তোরাও তাকে ভয় দেখাবি, দেখবি বেটা ছেলে তক্ষুনি কেটে পড়েছে। সে কথা শুনেও যে খুব একটা সাহস পেতাম তা নয়। আমার তো খালি ভাবনা হতো, ভূত বড়দের ভয় পেতেও পারে, কিন্তু আমাদের মতো ছোটদের কি আর ভয় পাবে? আমাদের বাড়ির পিছন দিকে ছিল একটা বাগান, তার ওধারে একটা ছিল ঝিল, ঝিলের ওপারে ছিল ঘন জঙ্গল। ঠাকুমা বলতেন, ঝিলের জঙ্গলে থাকে এক কন্দকাটা আর ঝিলের ধারে থাকে একটা শাকচুন্নি। শাকচুন্নিটা রোজ রাত্রিরে আলো জ্বেলে ঝিলের ধারে কি যেন খুঁজে বেড়ায়। কন্দকাটা আলো সইতে পারে না, তাই সে এসে শাকচুন্নির সঙ্গে খুব ঝগড়া বাঁধায়। ঝগড়ার চোটে সারা রাত্রির ঘুমোতে পারিনি। ঠাকমা থাকতেন বাড়ির পিছনের ঘরে। কখনো কখনো রূপকথা শোনার লোভে আমি ঠাকমার কাছে শুতে যেতাম। রূপকথা বলতে বলতে ঠাকমা হঠাৎ থেমে গেলে বলতাম, তারপর কি হলো বলো না? ঠাকমা আস্তে করে বলতেন, ওই আবার বেঁধেছে। কি বেঁধেছে? কন্দকাটার সঙ্গে শাকচুন্নির ঝগড়া, শুনতে পাচ্ছিস না তুই? কই না তো। জ্বালাতন বলে ঠাকুমা উঠে গিয়ে ওদিককার জানালাটা বন্ধ করে দিতেন। তারপর বলতেন, এর একটা বিহিত করা দরকার, কালই যা মোনা ওঝাকে ডেকে পাঠাতে হবে। মোনা ছিল ভূতেদের ওঝা। ভূতগুলোর সঙ্গে নাকি বেজায় ভাব, তারা তাকে খুব সমীহ করে। একবার হলো কি, সিঙ্গি মশাই রাত নটার বাসে শহর থেকে ফিরছেন। হাতে ছিল তার একটা রসমালাইয়ের হাঁড়ি।
ঠাকরুনতলার বটগাছের কাছে যেই এসেছেন, অমনি গাছ থেকে ঝুপ ঝুপ করে কয়েকটা ছায়ামূর্তি লাফিয়ে পড়ে তাকে ঘিরে ধরেছে। রসমালাইয়ের ওপর ভূতেদের লোভ হতেই পারে, দে দে করে তারা চেঁচাচ্ছিল। এইসব ক্ষেত্রে নিয়ম হলো দেব দিচ্ছি করে বাড়ির দিকে এগিয়ে যেতে হয়। কিন্তু সিঙ্গি মশাই নিয়মটা ভুলে গিয়ে পড়লেন একটা গর্তে, আর একটা ঠ্যাঙও গেল ভেঙে। রসমালাইয়ের ভাঁড়টা হাত থেকে ছিটকে পড়েছিল। ভূতেরা আহ্লাদ করে রসমালাই সাবার করলো। সিঙ্গি মশাই যত্ন যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সবই দেখলেন, কিন্তু কি আর করা যাবে। তার কাতরানি রামু ধোপা শুনতে পেয়েছিল। সে বেরিয়েছিল তার গাধাটাকে খুঁজতে। গাধাটা ছিল বিচ্ছিরি স্বভাব, প্রায় রাত্রিরে দড়ি ছিঁড়ে খেলার মাঠে চলে যেত এবং পছন্দসই কোনো ভূতকে পিঠে চাপিয়ে ছুটোছুটি করত। আসলে রামুর গাধার সঙ্গে ভূতেদের ছিল বেজায় গলাগলি বন্ধুত্ব। তো রামু সিঙ্গি মশাইকে কাঁধে করে বাড়ি পৌঁছে দিয়েছিল। তারপর শহরের হাসপাতালে কয়েক মাস কাটিয়ে সিঙ্গি মশাই ফিরে এলেন বটে, কিন্তু একটি ঠ্যাং হাঁটুর উপর থেকে বাদ, ক্রাচে ভর করে হাঁটতেন এবং নতুন নাম পেয়েছিলেন খোঁড়া সিঙ্গি। খোঁড়া সিঙ্গি ভূতের ওপর খাপ্পা হয়ে মোনা ওঝাকে তলব করেছিলেন। বলেছিলেন, শুধু ঠাকুরনতলার নয়, গাঁয়ের সব ভূতকে গঙ্গার ওপারে তাড়িয়ে দিয়ে আয়, যা চাস তাই দেব তোকে। মোনা ওঝা বলল, তাড়িয়ে দেওয়া কি ঠিক হবে সিঙ্গি মশাই? কাউকে ভিটে ছাড়া করা যে মহাপাপ। তাছাড়া ওদের সঙ্গে আমার কত কালের সম্পর্ক, যা বলি তাই শোনে, এ কাজ আমি পারবো না সিঙ্গি মশাই। খোঁড়া সিঙ্গি তর্জন গর্জন করে বললেন, তাহলে তোকে ভিটে ছাড়া করবো বলে দিচ্ছি। বেশ বুঝেছি, তুই যত নষ্টের গোড়া, তোরই আশকারা পেয়ে হারামজাদাগুলোর এতবার বেড়েছে। দাঁড়া, কালই পঞ্চগ্রামী করে তোর বিচারের ব্যবস্থা করছি। সে আমলে পঞ্চগ্রামী অর্থাৎ পঞ্চগ্রামী মানে পাঁচ গাঁয়ের মাতব্বর লোকেদের ডেকে বিচার সভার আয়োজন। সেই বিচার সভা বসলো চণ্ডী মণ্ডপে। মোনাকে ডেকে আনা হলো। মোনা ওঝা কিন্তু একটুও দমে যায়নি। সে মুচকি হেসে বলল, বাবু মশাইরা, ওপরে দেবতা, নিচে মা বসুমতী, ন্যায্য বিচার করে বলুন দেখি দোষটা কার? সিঙ্গি মশাইয়ের ঠ্যাং কি ভূতগুলো ভেঙেছে, নাকি নিজেই গর্তে আছাড় খেয়ে নিজেই ভেঙেছেন? জিজ্ঞেস করুন তো সিঙ্গি মশাইকে।
সবাই একমত হলেন যে ভূতগুলো সিঙ্গি মশাইয়ের ঠ্যাঙে আঘাত করেনি, এটা সত্যি। কিন্তু পাশের গাঁয়ের চক্রবর্তী মশাই বললেন, মানছি ওরা সিঙ্গি মশাইয়ের ঠ্যাং ভাঙেনি, তবে এও তো ঠিক যে ভূতগুলো ওকে ভয় না দেখালে উনি দৌড়ে পালাতেন না এবং গর্তে পড়তেন না, ঠ্যাংও ভাঙত না। মোনা ওঝা হাত নেড়ে বলল, ভুল, একেবারে ভুল। ভূতগুলো ওকে কখনো ভয় দেখায়নি। মা চণ্ডী দিব্যি করে বলুন উনি। মাতব্বররা সিঙ্গি মশাইকে জিজ্ঞেস করলেন কথাটা। সিঙ্গি মশাইয়ের গায়ে গুঁয়ে করে বললেন, না মানে ঠিক ভয় দেখায়নি, তবে আমার হাতে রসমালাইয়ের ভাঁড় ছিল, সেটা কেড়ে নিতে এসেছিল। মোনা ওঝা বলল, আবার ভুল হলো বাবু মশাইরা, কেড়ে নিতে এসেছিল নাকি চেয়েছিল? মা চণ্ডীর দিব্যি, সত্যি কথাটা বলুন। আমাদের গাঁয়ের মা চণ্ডী জাগ্রত দেবী, তার ভয়ে খোঁড়া সিঙ্গিকে স্বীকার করতেই হলো। রসমালাইগুলো কেড়ে নেবে বলে মনে হচ্ছিল বটে, তবে ওরা দেঁ দেঁ করে চেঁচাচ্ছিল, সেটা মিথ্যে নয়। তাহলে? মোনা ওঝা একগাল হেসে বলল, এবার বলুন দোষটা কার? হাতে রসমালাই দেখলে কেউ চাইতেই পারে, আপনি ইচ্ছে হলে দেবেন, না তো দেবেন না। আপনি বললেই পারতেন দেব না, তা না করে আপনি দৌড়ে পালালেন, গর্তে পড়ে ঠ্যাংটি ভাঙলেন, আর দোষ দিচ্ছেন অন্যকে। মামলা ভেস্তে যাচ্ছে দেখে খোঁড়া সিঙ্গি বললেন, কিন্তু আমার নালিশ তো এই মোনার বিরুদ্ধে। মোনার আশকারাতেই এই গাঁয়ের ভূতগুলো বড্ড বেড়েছে। মোনা ওঝা বলল, প্রমাণ? মাতব্বররা বলে উঠলেন, হ্যাঁ প্রমাণ চাই, সাক্ষী চাই সিঙ্গি মশাই। কই আপনার সাক্ষীদের ডাকুন। সাক্ষী পাওয়া গেল না। আমাদের গাঁয়ের লোকেরা বলল, ভূতগুলো বাড়াবাড়ি করলে বরং মোনা ওঝাই এসে বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে তাড়িয়ে দেয়, কাজেই মোনা তাদের আশকারা দেয় বলা চলে না। তাছাড়া আজ অবধি মোনা ওঝা কারুর পেছনে ভূতকে লেলিয়ে দিয়েছে বলেও জানা নেই। পঞ্চগ্রামী বিচার সভায় মোনা ওঝা বিলকুল খালাস পেয়ে গেল, কিন্তু খোঁড়া সিঙ্গির রাগ পড়েনি। কিছুদিন পরে উনি কোত্থেকে এক সাধু বাবাকে নিয়ে এলেন। সাধু বাবা ঠাকরুন তলায় ত্রিশূল পুঁতে মরার খুলির সামনে খুলি জেলে ধ্যানে বসলেন। গাঁ শুদ্ধ ছোট বড় সবাই ভিড় জমালো সেখানে। আমরা ছোটরাও ব্যাপারটা দেখতে গেলাম। সাধু বাবা একসময় ধ্যান ভেঙে লাল চোখে চারদিক দেখে নিয়ে মরার খুলিটা তুলে নিলেন। মস্ত মন্তর আওড়ে গর্জন করলেন, আয় আয়, যে যেখানে আছিস চলে আয়, এই খুলির মধ্যে ঢুকে পড় সবাই।
বেম্বদত্তি, কন্দকাটা, শাঁখ চুন্নি, মামদো, পেঁচো, গোদানি, হাঁদা, নুলো, ভুলো, কেলো, ক্যাংলা, খ্যাংলা, দুই ভাই, জটাজটি, পিশাচ, গলাই দড়ে, জোখবুড়ো, সব্বাই আয়, সব্বাই এসে ঢুকে পড় এই খুলির ভেতর। এই বলে সাধু বাবা মরার খুলিটা দুহাতে চেপে ধরে ঝুলিতে ঢোকালেন। ত্রিশূল তুলে হুঙ্কার দিতে দিতে এগিয়ে গেলেন ঝিলের দিকে। ঝিলের জলে মরার খুলিটা বের করে দিচ্ছি, যে এই খুলি তুলবে তার মুখে রক্ত উঠে মারা পড়বে। এরপর বেশ কিছুদিন আমাদের গায়ে আর ভূতের সাড়া শব্দ ছিল না। মোনা ওঝা নাকি মন মরা হয়ে ঘুরে বেড়াতো। লোকেরা রাত বিরেতে বুক ফুলিয়ে চলাফেরা করত। মাঝে মাঝে দেখতাম রামু ধোপার গাধাটা ঝিলের ধারে ঘাস খেতে খেতে হঠাৎ মুখ তুলে তাকাতো। ওর দৃষ্টিটা ছিল করুণ মনে হতো। তার খেলা সঙ্গীরা জলের তলায় খুলির ভেতর বন্দি, বেচারা দুঃখ হতেই পারে। হঠাৎ একদিন হইচই পড়ে গেল। রামু ধোপা গিয়েছিল ঝিলের জলে কাপড় কাচতে। সে দেখেছে সেই মরার খুলিটা ঝিলের ধারে পড়ে আছে। জল থেকে নিশ্চয়ই কেউ ভূত বোঝাই খুলিটা তুলেছে। সারা গা ভেঙে পড়ল ব্যাপারটা দেখতে। খোঁড়া সিংহিও ক্রাচে ভর করে হাঁপাতে হাঁপাতে সেখানে হাজির হলেন। আমারও দেখার ইচ্ছে করছিল, কিন্তু বড়রা কিছুতেই ছোটদের যেতে দিলেন না। জলের তলায় খুলি থেকে খালাস পাওয়া ভূতগুলো খাপ্পা হয়েই আছে, কাজেই অবোধ আর দুর্বল ছোটদের ওপর তাদের নজর পড়ার সম্ভাবনা আছে। পরে শুনলাম ধাইটা চেপেছে মোনা ওঝারি কাঁধে। মোনাও তন্ত্রমন্ত্র জানে, কাজেই সাধু বাবার ফেলে দেয়া খুলি সে ছাড়া জল থেকে তুলবে কার সাধ্য? তাছাড়া মোনা নিশ্চয়ই কোনো বড় ওঝার কাছে নতুন বিদ্যে রপ্ত করে এসেছে। তবে শেষ পর্যন্ত এতে মোনা ওঝারই জয় জয়কার পড়ে গেল। মুখে রক্ত উঠে সে মারা পড়েনি, তার মানে আমাদের গাঁয়ের ওই ওঝা মুখে রক্ত উঠে মারা পড়বে এই সব কথা বলেছিল। সেই সাধু বাবার চেয়ে এখন আরও ক্ষমতাশালী মোনা ওঝা। সিঙ্গি মশাই কেঁচো হয়ে ঘরে ঢুকলেন। কদাচিৎ বাইরে বেরোতেন তিনি, বেরোলে দিন দুপুর ছাড়া নয়। মোনা ওঝার এতে দাপট বেড়ে গেল। এদিকে আবার ভূতের সাড়া শব্দ পাওয়া গেল সেদিন থেকেই। পণ্ডিত মশাই পাঠশালা ছুটির পর বাড়ি ফিরছেন। হঠাৎ গাছ থেকে টুপটাপ করে ঢিল পড়ল।
পণ্ডিত মশাইয়ের বেলায় এ কোনো নতুন ঘটনা নয়, বরং ঢিল পড়া বন্ধ হওয়াতে তাঁর খারাপ লাগতো। আবার ঢিল পড়ায় খুশি হয়েছিলেন। বললেন, কী রে তোরা সব কেমন আছিস? গদাই মোড়ল সন্ধ্যাবেলা মাঠ থেকে ফিরছেন, একটা কালো বিড়াল তাঁর সঙ্গ নিল। মোড়ল খুব খুশি হয়ে বললেন, ভালো ছিলিস তো বাবা, নাকি জলবন্দি হয়ে খুব কষ্টে ছিলিস? এইসব ঘটনা সন্ধেবেলায় ছোট কাকা খুব জমিয়ে বর্ণনা করতেন। আমি কিন্তু তখনও কোনো ভূত দেখিনি বা সেরকম কোনো সাড়া শব্দও পাইনি। বড়রা বলতেন ভূত আছে, আমরা ছোটরাও মেনে নিতাম ভূত আছে। তাছাড়া বড় মামা এসে ভূতের স্বভাব চরিত্র কীর্তিকলাপ শুনিয়ে ভূতের ব্যাপারটাকে আরও পাকাপোক্ত করে ফেলতেন। তো অমন একটা ঘটনার কিছুদিন পরে ঠাকমার মুখে ঝিলের ধারের শাঁকচুন্নি আর জঙ্গলের কন্দকাটা ঝগড়ার কথা শুনেছিলাম। বলেছিলেন মোনা ওঝাকে ডাকতে হবে, মোনা ছাড়া এর বিহিত হবে না। মোনা ওঝা পরদিন এসেছিল। ঠাকমার মুখে সব শুনে সে বলল, বড় সমস্যা দিদি ঠাকরুন, ওদের ঝগড়াঝাঁটির কথা আমার অজানা নয়। অনেক চেষ্টা করেও মিটমাট করাতে পারিনি। আসলে শাঁকচুন্নিটা আলো ছাড়া এক পা হাঁটতে পারে না, মেয়েটা রাত কানা, ওদিকে কন্তকাটা চোখে ঘা, আলো লাগলেই জ্বালা করে। কাকে দোষ দেব বলুন? তুই কন্দকাটাকে বরং অন্য কোথাও গিয়ে থাকতে বল মোনা। যাবেটা কোথায়, সব জায়গায় তো দখল হয়ে গেছে। খুঁজলে নিশ্চয়ই কোথাও পাওয়া যাবে, তুই খুঁজে দেখ না। মোনা ওঝা একটু ভেবে নিয়ে বলল, মুসলমান পাড়ার গোরস্থানে একটা শেওড়া গাছ আছে, গাছটাতে একটা মামদো থাকতো দেখেছি। কাল রাত্রিরে গিয়ে তাকে ডাকলাম, চাচা আছো নাকি? কোনো সাড়া পেলাম না। আমার মনে হচ্ছে মামদোটা ডেরা ছেড়ে অন্য কোথাও চলে গেছে। প্রায়ই বলতো গাছটা পছন্দ হচ্ছে না রে, হাত পা ছড়িয়ে বসা যায় না, বড্ড বেশি ডালপালা, হাওয়া বাতাস ঢোকে না। ঠাকমা খুব উৎসাহ দেখিয়ে বললেন, তাহলে তুই কন্দকাটাকে গিয়ে কথাটা বল মোনা, ওদের ঝগড়ার জ্বালায় সারা রাত্রি ঘুমোতে পারিনি। মোনা ওঝা কিন্তু কিন্তু করে বলল, দেখি বলে কয়ে, তবে গোরস্থানের কন্দকাটা যেতে রাজি হবে বলে মনে হয় না। কেন রাজি না হওয়ার কি আছে? বুঝলে না, কন্দকাটা হলো হিন্দু, মুসলমানদের গোরস্থানে যেতে চাইবে কি? ঠাকমা ফোকলা দাঁতে হেসে বললেন, দূর পাগল, ভূতের আবার হিন্দু মুসলমান কি রে? ভূত হলো ভূত, মানুষের মধ্যে হিন্দু মুসলমান আছে, ভূতের মধ্যে নেই। তুই কন্দকাটাকে একবার বলেই দেখ গিয়ে।
বলবি গেরস্থানের তল্লাটে একেবারে শুনশান অন্ধকার, আরামে থাকবে। কদিন পরে মোনা ওঝা এসে বলল, কেলেঙ্কারি হয়ে গেছে দিদি ঠাকরুন, কন্দকাটাকে বলে কয়ে রাজি করিয়েছিলাম। কাল সন্ধেবেলায় সেই গোরস্থানের শেওড়া গাছে ডেরা বাঁধতে গিয়েছিল, কিন্তু মামদু চাচা আবার ফিরে এসেছে। তাড়া খেয়ে কন্দকাটা পালিয়ে এলো। ঠাকুমা নিরাশ হয়ে বললেন, মুখ পোড়া মামদোটা ফিরে এলো কেন জানিস? বলতে গেলে সে অনেক কথা। মোনা ওঝা শ্বাস ছেড়ে বলল, বেঁচে থাকতে একটা কাবুলিওয়ালার কাছ থেকে দেনা করেছিল, এদিকে কাবুলিওয়ালাও যে মরে ভূত হয়েছে, আর মেদিনীপুরের গোরস্থানের কাছে বাজ পড়া তালগাছের ডগায় ডেরা খুঁজে নিয়েছে। মামদু চাচা জানতো না, ওকে দেখে কাবুলিওয়ালা লাঠি নিয়ে তাড়া করেছিল। তাড়া খেয়ে কাহা কাহা মুল্লুক ঘুরে মামদু চাচা বাড়ি ফিরেছে। হ্যাঁ রে মোনা, তাহলে এক কাজ কর না তুই। ঠাকমা মিটিমিটি হেসে বললেন, ঘটকালিতে লেগে যা, শাঁকচুন্নির সঙ্গে কন্দকাটার বিয়ে দিয়ে দে, তাহলে মিটমাট হয়ে যাবে। মোনা ওঝা ফিক করে হাসল, সেই চেষ্টাই তো করছি দিদি ঠাকরুন, শুধু একটাই সমস্যা, কন্দকাটা চোখের ঘা সারিয়ে দেওয়া দরকার, তাহলে শাকচুন্নির পিদিমের আলো ও চোখের ঘায়ে খোঁচা দেবে না। দেখি তেমন বদ্যি কবরেজ কোথাও পায় নাকি। মোনা চলে গেলে বললাম, আচ্ছা ঠাকমা, কন্দকাটাদের তো মুন্ডু নেই শুনেছি, ছোটো কাকা বলেছিলেন, ওদের চোখে কোথায় কোথায় থাকে তাহলে? ঠাকুমা বললেন, দূর বোকা, চোখ থাকে ওদের বুকের ওপর। কন্দকাটার বুকে চোখের কথা শুনে খুব ভয় পেয়ে গেলাম। তারপর থেকে দিন দুপুরে ওয়াঝিলে জঙ্গলের দিকে তাকাতে সাহস পেতাম না। বড় মা বলতেন বটে, ভূতকে ভ কখনো ভয় পাবি না, কিন্তু কন্দকাটার একে তো মুন্ডু নেই, তার উপরে বুকে দুটো চোখ, মুখোমুখি দেখা তো দূরের কথা, কল্পনা করতেই যে রক্তহীন হয়ে যায়। তো শেষ পর্যন্ত মোনা ওঝা ভূতের কবরেজ খুঁজে পেয়েছিল। সেই কবরেজের মলমে নাকি কন্দকাটা চোখের ঘা সেরে যাচ্ছিল। আগামী কালী পুজোয় আমাবস্যার রাত্রিরেই কন্দকাটার সঙ্গে শাকচুনের বিয়ের দিনক্ষণ ঠিক হয়েছিল। মোনা রোজই এসব খবর দিয়ে যেত, বিয়েতে খরচাপাতির ব্যাপার আছে, ঠাকুমা সবই দিতে রাজি হয়েছিলেন। কিন্তু হঠাৎ এক অঘটন ঘটে গেল। হঠাৎই বলা চলে, কারণ ইতিমধ্যে আমাদের গায়ে বিদ্যুৎ সরবরাহের পরিকল্পনা হয়েছে।
এবং খুঁটি পোতার কাজও শেষ। কিন্তু বিদ্যুতের পাত্তা ছিল না, লোকেরা হাল ছেড়ে দিয়েছিল। এতদিনে খবর পাওয়া গেল সামনে দুর্গাপুজোয় বিদ্যুৎ আসছে, উদ্বোধন করতে আসছে বিদ্যুৎ মন্ত্রী। সাজো সাজো রব পড়ে গেছে। শহর থেকে ইলেকট্রিক মিস্ত্রি আসার হিড়িক পড়ের সঙ্গে সঙ্গে ছোটো কাকা আমাদের বাড়িতে মিস্ত্রি এনে বিপুল উৎসাহের কাজে নেমে পড়ল। বাগানের দিকে আলোর ব্যবস্থা করা হলো। তারপর ষষ্ঠীর দিন সন্ধেবেলায় খেলার মাঠে জনসভা হলো। বিদ্যুৎ মন্ত্রী এসে সুইচ টিপে উদ্বোধন করলেন। চারিদিক উজ্জ্বল আলোয় ভরে গেল। সেই রাত্রিরে আমরা প্রায় জেগেই কাটালাম। এত আলো, এমন উজ্জ্বল আলো ছেড়ে কি ঘুমোতে ইচ্ছে করে? শুধু ঠাকুমার মুখ গম্ভীর। কেন গম্ভীর তা সকালবেলায় জানতে পারলাম। বাগানের কোনায় একটা বেলগাছ ছিল, সেই গাছে থাকতো এক বেম্বদত্তি। সকালে দেখি ঠাকুমা বেলতলায় চুপচাপ দাঁড়িয়ে আছেন, দৃষ্টি ঝিলের দিকে। ঠাকুমার কাছে গেছি, সেই সময় মোনা ওঝা ঝিলের দিক থেকে হন্তদন্ত হয়ে এসে ধাপাস করে বসে পড়ল। ঠাকুমা বললেন, খুঁজে পেলি? মোনা ওঝা ফোঁস করে শ্বাস ফেলে বলল, না, সব পালিয়েছে, কেউ নেই। ঠাকুমা বেলগাছের ডগার দিকে মুখ তুলে বললেন, ও বুড়োও পালিয়েছে? কাল রাত্রে স্পষ্ট দেখলাম যেই ওই আলোটা জ্বলছে, ও অমনি বুড়ো গাছ থেকে নেমে পালিয়ে গেল। ওই দেখ, হাত থেকে হুঁকোটা পড়ে গেছে, কলকেটাও পড়ে আছে, দেখতে পাচ্ছিস? মোনা উদাস চোখে হুঁকোটার দিকে তাকিয়ে বলল, হুকুম দেন বাবা, বেম্বদত্তির হুঁকো কলকে আমি নিয়ে যাই। নিয়ে যা, ঠাকুমা করুণ মুখে বললেন, তবে এঁটো করিস না যেন, বামুন বুড়ো জানতে পারলে কষ্ট পাবে। রোজ রাত্রিরে বুড়ো হুঁকো খেত আর খক খক করে কাশত। আহা, কোথায় ভিটে ছাড়া হয়ে চলে গেল সব। মোনা ওঝা হুঁকো কলকে কুড়িয়ে নিয়ে বলল, আমার সবচেয়ে দুঃখটা কি জানেন দিদি ঠাকরুন? শাকচুন্নি আর কন্ধ কাটার বিয়েটা ভণ্ডুল হয়ে গেল। এ আলো কি যেমন তেমন আলো? ইলেকট্রিক বলে কথা, আমি যে মানুষ, আমার চোখও জ্বালা করে। তবে দেখবেন দিদি ঠাকরুন, এই পাপ সইবে না। আমি বরাবর বলে আসছি, কাউকে ভিটে ছাড়া করার মতো পাপ আর নেই। এই মহাপাপ কি ভগবান সইবেন ভাবছেন? কখনো না। ঠিক তাই মোনা ওঝার কথা ফলেছে বলা চলে। এখন আমি বড় হয়েছি, কলকাতায় থাকি, খবর পাই আমাদের গায়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বিদ্যুৎ থাকে না। মোনার ভগবান নাকি লোডশেডিং নামে এক সাংঘাতিক দানব পাঠিয়ে দিয়েছেন। সে ভিটে ছাড়া ভূতগুলোকে ফিরিয়ে এনেছে। তাছাড়া চোখে সইয়ে সইয়ে বিদ্যুতের আলো দিয়ে ভূতগুলোকে সে চাঙ্গা করে তুলেছে। সেই সব ভূতই নাকি তার কাটে, ট্রান্সফরমার চুরি করে, কত উপদ্রব বাঁধায়। ঠাকমা বেঁচে নেই, মোনাও বেঁচে নেই। বেঁচে থাকলে শাকচুন্নি আর কন্দকাটার বিয়েটা লোডশেডিংয়ের দৌলতে ঘটা করেই ওরা দিতেন। বললে তোমরা হয়তো বিশ্বাস করবে না, গত পুজোয় গাঁয়ের বাড়িতে গিয়েছিলাম, রাত্রে হঠাৎ লোডশেডিং। অভ্যাস মতো ঠাকমা সেই ঘরে শুয়েছিলাম। রাত দুপুরে বাগানে হঠাৎ খক খক করে কাশির শব্দ শুনে জানলায় উঁকি মেরে দেখি সেই বেল গাছে হুঁকোর আগুন ঝুকঝুক করছে। খুব খুশি হলাম। মানুষের জীবনে ভূত টুত না থাকলে কি চলে? জীবনটাই যে নিরস হয়ে যাবে যদি না থাকে ভূত পেতনি, যদি না থাকে অন্ধকার। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত হলো। আপনাদের নিশ্চয়ই আজকের এই ভৌতিক গল্প খুব ভালো লেগেছে। তাহলে গল্প শুনে শুধু চলে গেলে হবে না, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কেমন লেগেছে আমাকে জানাতে হবে। তাহলে আজ চলি, নমস্কার।